তোমাকে ভীষণ প্রয়োজন, যেমন নদী চায় তার অবিরল স্রোত, যেমন বৃক্ষ চায় বাতাসের ছোঁয়া, যেমন ক্লান্ত বিকেল চায় সূর্যাস্তের রঙে গা ভেজাতে। তোমাকে প্রয়োজন, কারণ তুমি আমার নিঃশব্দ উচ্চারণের প্রতিধ্বনি, আমার সমস্ত ভাঙাচোরা স্বপ্নের পাশে রাখা নরম এক আশ্রয়। তুমি না থাকলে শব্দগুলো নিঃশব্দ হয়ে যায়, আলো কেমন যেন ধূসর হয়ে পড়ে। তোমার চোখে তাকালে মনে হয় সমস্ত পৃথিবীর শান্তি যেন সেখানে গলে আছে। একটা নীরব ভালোবাসা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায় নিঃশ্বাসের গভীরে। তোমাকে ভীষণ প্রয়োজন, কারণ তুমি আমার না বলা কষ্টের ভাষা। তুমি সেই একমাত্র মানুষ যার কাছে আমি বিনা দ্বিধায় নিজেকে হারাতে পারি। তোমাকে প্রয়োজন, কারণ পৃথিবীর যত দূরত্ব, যত ভিড়, যত সময়ের বাধা, সব পেরিয়ে তোমার কাছে ফেরাটাই আমার পরম প্রার্থনা। তুমি ছাড়া সব কিছু অর্থহীন লাগে। তুমি ছাড়া আমার সমস্ত নীরবতা কেবল শূন্যতার প্রতিধ্বনি। তোমাকে ভীষণ প্রয়োজন, যেমন ভালোবাসা চায় চিরকাল বেঁচে থাকতে, যেমন হৃদয় চায় একটা নাম উচ্চারণ করে বেঁচে থাকতে, আর সেই নামটা প্রতিবারই কেবল তুমি।